আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে জাপানে কাজের ফাঁদে পড়বেন না। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। অনেকে আমরা জাপানে যারা আসি, অনেকের মানে ধারণা থাকে যে আমি তো যেহেতু বাংলাদেশ থেকে অনার্স কমপ্লিট করে জাপানে এসেছি, তো জাপানে কিভাবে তাড়াতাড়ি ওয়ার্ক ভিসায় যাওয়া যায়। তো অনেকে বাংলাদেশ থেকে ওয়ার্ক ভিসা জাপানে আসে না, মূলত স্টুডেন্ট ভিসায় জাপানে আসে। আসার পর ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পরেই তারা চায় যে ওয়ার্ক ভিসায় ঢুকে যেতে। তাদের ধারণা থাকে যে যদি জাপানে মানে স্যানমনটা না করতে পারি, ল্যাঙ্গুয়েজ স্কুলটা শেষ করে যদি সরাসরি কোম্পানিতে মানে ঢুকতে পারি, তাহলে আর স্যানমন স্কুলটা করা লাগলো না। তো মূলত তারাই মূলত এই কাজের ফাঁদ যে বিষয়টা, তাদের জন্য মূলত এই ভিডিওটা। সেটা হচ্ছে, তো আপনি যদি জাপানে আসেন, জাপানে আসার পর ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পর অনেকে আছে যে মানে বিভিন্ন মাধ্যম খোঁজে যে কিভাবে মানে কোম্পানিতে সরাসরি ঢুকে যাওয়া যায়। অনেকের ধারণা থাকে যে প্রয়োজনে কিছু অর্থ খরচ করলাম, তার বিনিময়ে যদি আমি একটা কোম্পানিতে মানে ঢুকে যেতে পারি, তাহলে সেনমনে পড়াশোনা করতে যে ষাট মাং সত্তর মাং ইয়েন খরচ হয় সেটা আমার লাগবে না, লাগলে কোনো বাঙালিরে আমি বিশ মাং তিরিশ মাং ইয়েন দিয়ে একটা কোম্পানিতে ঢুকলাম। এখন কথা হচ্ছে মূলত যে আপনারা যারা ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পরে কোম্পানিতে ঢুকতে চান, আপনারা কিন্তু কাউকে না ধরে নিজের চেষ্টায় কিন্তু কোম্পানিতে নিজে নিজে ঢুকতে পারেন। সেক্ষেত্রে কিন্তু চল্লিশ মাং বা পঞ্চাশ মাং ইয়েন আপনার খরচ করা লাগবে না। আপনি যখন জাপানে আসবেন, জাপানে আসার পরেই আপনার একটা টার্গেট থাকবে যে ল্যাঙ্গুয়েজ স্কুল ছয় মাস বা এক বছরের মধ্যেই আমাকে এন টুটা পাস করতে হবে। জাপানে যাদের এন টু সার্টিফিকেট আছে, মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, যেটাকে মানে আপনার অনেকগুলা ভাগ থাকে, এর মধ্যে এন টুটা যদি কারো থাকে তাহলে সে চাইলে যে কোনো কোম্পানিতে ঢুকতে পারে, মূলত এন টু এবং মানে তার যদি ইউনিভার্সিটি সার্টিফিকেট থাকে আর কি, মানে আপনার অনার্সের সার্টিফিকেট বা মাস্টার্সের সার্টিফিকেট থাকে। তো সেক্ষেত্রে আপনার টার্গেট থাকবে যে জাপানে আসার পর মানে সম্ভব হলে ল্যাঙ্গুয়েজ স্কুলে থাকার মাঝামাঝির মধ্যে এন টুটা পাস করে ফেলা। তারপর আপনি এন টু পাস করার পরে আপনি কোম্পানি খুঁজতে থাকবেন। কোম্পানি খোঁজার জন্য আপনি ল্যাঙ্গুয়েজ স্কুলের যে মানে আপনার তান্তো সেন্সি বলা হয়, মানে যার দায়িত্ব থাকে কাজ খুঁজে দেওয়া, তার সাথে কথা বলবেন এবং আপনি ওই ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হওয়ার পরেই আপনি চেষ্টা করবেন সেই টিচারের সাথে ভালো সম্পর্ক রাখতে এবং তাকে বলতে যে আমি ল্যাঙ্গুয়েজ স্কুলটা শেষ করার পরে এই কোম্পানিতে ঢুকতে চাচ্ছি, আমার বাংলাদেশে অনার্সের মানে সার্টিফিকেট আছে, আমি বাংলাদেশে অনার্স কমপ্লিট করেছি, তো সেক্ষেত্রে আমার জন্য কোম্পানি খুঁজতে থাকো। তো সে টিচার আপনার জন্য কোম্পানি খুঁজবে। তো সেক্ষেত্রে অনেক কোম্পানি রয়েছে যে আপনার ওই এন টু সার্টিফিকেটও লাগে না। আপনি মানে চাইলে ল্যাঙ্গুয়েজ স্কুল পাশ করার পরে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলের যে সার্টিফিকেট অথবা এন থ্রি পাস করলেও আপনাকে অনেক কোম্পানি নিয়ে নেবে। তো সেক্ষেত্রে যদি তারা না নেয় তাহলে আপনি এন টু পাস করার ট্রাই করবেন। তারপরে আপনি সেই টিচারের সাথে ভালো সম্পর্ক রেখে আপনি কোম্পানি খুঁজতে থাকবেন। আমি যে ভিডিওতে আপনাদেরকে বোঝাতে চাই সেটা হচ্ছে মানে আপনি কোম্পানি নিজের যোগ্যতায় খুঁজে ঢোকেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনি কাউকে যদি বিশ মাং বা তিরিশ মাং ইয়েন দেওয়ার বিনিময়ে কোনো কোম্পানিতে ঢুকেন, সে যদি আপনাকে ভালোভাবে না মানে কোম্পানি ইন্ট্রোডিউস করে দেয়, দেখা গেল বোনাস পাবেন না, কোম্পানির বেতনও বেশি একটা থাকবে না। তো সেক্ষেত্রে আপনি মানে কি বলে বিড়ম্বনার মধ্যে পড়তে পারেন।
তো আপনার হয়তো একটা মানসিক চাপ থাকে যে ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পরেই তো আমি যদি কোম্পানি না পাই তাহলে আবার আমাকে দুই বছর ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পর আবার দুই বছরের স্যানমন স্কুল পড়তে হবে, সেখানে অর্থ খরচ হবে, আবার সময়ের একটা ব্যাপার থাকে। তো এই কারণে যাতে দ্রুত ঢোকা যায়। তো দ্রুত ঢোকার যদি ইচ্ছাই থাকে তাহলে আপনি ল্যাঙ্গুয়েজ স্কুলে থাকার অবস্থায় আপনাকে প্রিপারেশন নিতে হবে ভালোভাবে যে নিজের যোগ্যতা কীভাবে ঢোকা যায়। তাহলে আপনি যে মানে একজনকে ধরে পঞ্চাশ মাং বা ষাট মাং ইয়ান আপনার খরচ হলো বা এই যে ক্ষতিটা হলো, মানে সেটা আপনার হবে না।